হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে চিকেনের একটা রেসিপি করে দেখাবো, বরিশালী চিকেন। তার জন্য চিকেন নিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, এখানে আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো পেস্ট বানিয়ে নিয়েছি। কাঁচা পেঁয়াজ, ভাজা পেঁয়াজ আর পেঁয়াজ রসুন বাটা এখানে রেখে দিয়েছি। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এবার তৈরি হবে আমার বরিশালী চিকেন। এখানে পেঁয়াজও ভাজতে শুরু করে দিয়েছি, ভাজা হচ্ছে পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম 2 চামচ মতো। এখানে 850 গ্রাম মতো চিকেন আছে আমার। এই রান্নাটাই একটু পেঁয়াজ বেশি লাগে। আর রসুনটা দিলাম বড় চামচের 1 চামচ। পেঁয়াজের পরিমাণ যেহেতু বেশি লাগে তাই আমি কিছুটা পেঁয়াজ ভেজে আর একটা বড় পেঁয়াজ পেস্ট করে দিয়েছি। এবার আমি এই মশলার পেস্টটা এখানে দিয়ে দিলাম। এই রান্নাটা সাদা তেল বা সরষের তেল দুটোতেই করা যায়। এতক্ষণ কারেন্ট ছিল না বন্ধুরা, তাই একটু অপরিষ্কার এসছে। এবার পরিষ্কার দেখতে পাবে তোমরা। এটা মশলাটা ভালোভাবে কষাতে থাকবো। আমি বড় চামচের 1.5 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছি। এবার সব কিছু মশলা একসাথে নাড়াতে থাকবো। এবার দুটো টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটো কুচিটাও দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। মশলা কষে যাওয়ার পর এখানে আমি চিকেন দিয়ে দিয়েছি। যেহেতু অনেকটা পরিমাণ চিকেন তাই বড় কড়াই হচ্ছে। এবার চিকেন ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। আবার কারেন্ট চলে গেছে, তাই একটু তোমাদের দেখতে অসুবিধা হতে পারে। যতটা সম্ভব কাছ থেকে দেখাচ্ছি। দেখো আলু ভেজে রাখা আছে। এখানে খুবই অল্প পরিমাণ ভাজা মশলা আমি দিয়ে দিলাম। এই মশলার রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। এবার আলু চিকেন একসঙ্গে বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। আজকে কারেন্টের জন্য খুব প্রবলেম হচ্ছে বন্ধুরা, তোমরা একটু ধৈর্য ধরে দেখে নিও। এবার আমি চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি এখানে সাদা সর্ষে আর পোস্তর পেস্টটা দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এখানে আমি 2 চামচ পোস্ত আর 1 চামচ সাদা সর্ষে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। মশলার ধোয়া জলটাও দিয়ে দিলাম। এখানে খুব বেশি জল দেবো না, এটাই খুব বেশি ঝোল হবে না।
দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। আর বন্ধুরা, এখানে আমি একটু চালমগজও দিয়েছি সর্ষে পোস্তর সঙ্গে, ওটা আমি বলতে ভুলে গেছিলাম। একদম গ্যাসের ফ্লেম বাড়িয়ে প্রায় 10 মিনিট মতো ফুটতে থাকুক। আমার এখানে চিকেনের পিসগুলো খুব বড় বড়, তাই প্রায় 10 মিনিট মতো ফুটবেই। মাংস কষাতে কষাতেই অনেক সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও ভালোভাবে কুক হতে থাক। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। এবার ঢাকনা খোলা অবস্থাতেই তোমাদেরকে একবার দেখাই। এই দেখো বন্ধুরা, ঝোলও আমার কমে গেছে, সিদ্ধও হয়ে গেছে ভালোভাবে। এবার আমি নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। এই রান্নাটায় কাঁচা সর্ষের তেল দেওয়াটা মাস্ট, যেহেতু আমি পোস্ত বাটা দিয়ে করছি, সর্ষে পোস্ত বাটা দিয়ে। এটাই হচ্ছে বরিশালি চিকেনের আসল জিনিস, কাঁচা তেল দিতে হবে। আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি বেশ অনেক কটা। একদম রেডি হয়ে গেছে এক কড়াই বরিশালি চিকেন। দেখো দেখো, এখানে আমি বাটিতেও তুলে নিয়েছি, বেরেস্তা দিয়ে দিয়েছি একটু। কেমন লাগলো জানিও এই রেসিপিটা, আমার চিকেনের এই রেসিপিটা করে দেখো তোমরা। খুব সহজেই এই চিকেনের রেসিপিটা তোমরা তৈরি করতে পারবে। আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন লেগেছে তোমাদের দেখতে। টাটা বন্ধুরা, ভালো থেকো, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।